তরফ থেকে। এখন আছি তালসারি সি বিচে। এটা ফিশিং পোর্ট বেসিক্যালি। তোমাদের ঘুরিয়ে একবার দেখাই তালসারি পেছন দিকটা। এই হচ্ছে, ওই হচ্ছে দূরে হচ্ছে আমাদের উদয়পুর। উদয়পুর থেকে সোজা এই ঝাউবনের ধরে ধরে তুমি এলে তুমি সোজা পৌঁছে হচ্ছে তালসারি। ওই যে দূরে দেখছো তালসারি, ওটা হচ্ছে তালসারি যে শিপিং পোর্ট এটাই। আর এই যে দূরে সমস্ত দেখছো মাছ ধরার সমস্ত ট্রলার দাঁড়িয়ে আছে। এরা ধরো 4-5 দিন 6 দিনের জন্য এরা মাছ ধরতে সমুদ্র, গভীর সমুদ্রে চলে যায়। এগুলো কি বলা হচ্ছে ট্রলার। যেহেতু এখন তোমার এই নিম্নচাপের জন্য সতর্কতা দেওয়া আছে, ওই জন্য এরা সমস্ত মাছ নিয়ে এরা চলে এসেছে এখানে। দেখো এখানে মাছ সমস্ত জালে যে মাছগুলো জড়িয়েছিল সেগুলো ঠিক করছে, এবং সবই হচ্ছে ইন্ডিয়ার এগুলো ট্রলার সমস্ত। দেখো মাথায় সমস্ত ইন্ডিয়ার পতাকা লাগানো আছে সব। প্রচুর ট্রলার, মানে লক্ষ লক্ষ ট্রলার দাঁড়িয়ে আছে এখানে সমস্ত। আর এখানে দাঁড়িয়ে আছে, ওদিকটা দাঁড়িয়ে আছে। ক্যামেরা তো বুঝতে পারবে না, জাস্টিফাই করবে না ক্যামেরা ততটা। আর এখান থেকে তোমাদের নৌকা ছাড়ে হচ্ছে লাল কাঁকড়া বিচ নিয়ে যায়। ওই যে তুমি দেখছো ওখানে আইল্যান্ড, যেটা হচ্ছে আইল্যান্ডটা, আইল্যান্ডটা হচ্ছে লাল কাঁকড়া আইল্যান্ড। আর বোটে করে 100 টাকা করে পার হেড নেয় এখানে ঘোরানোর জন্য। ও দেখো মাছ নিয়ে আসছে কাঁধে করে, একদম ফ্রেশ টাটকা মাছ। দেখো মাছ নিয়ে যাচ্ছে সমস্ত। ওই জাল থেকে মাছ ছাড়াচ্ছে, মাছ ছাড়িয়ে এখানে বাজারে দিয়ে যাচ্ছে পাইকারির জন্য। ওই যে ওরকম বোটে করে তোমাদের ঘোরাতে নিয়ে যাবে। দুর্দান্ত লাগবে এখানে, না গরম না ঠান্ডা, দারুণ ওয়েদার, দারুণ। মানে মেঘলা আকাশে মেঘ আছে হালকা হালকা। না আমরা এবারে দীঘা ট্রিপটা দারুণ ঘুরলাম। আমরা প্রথম দিন দীঘার লোকাল সাইট সিনটা ঘুরেছি, শনিবার দিনকে আমরা এসেছিলাম। কালকে আমরা গেছিলাম হচ্ছে দীঘাতে। প্রথমে বেরিয়ে গেছিলাম হচ্ছে শঙ্করপুর, তারপর হচ্ছে তাজপুর, তারপর হচ্ছে মন্দারমণি, তারপর হচ্ছে ওশিয়ানা বিচ, উদয়পুর, আজকে তালসারি। সবকটা ব্লগ অলরেডি একটা ব্লগ লাইভ হয়ে গেছে আমার, দীঘার প্রথম দিন আসা এবং দীঘাতে মার্কেটে ঘোরাঘুরি। দীঘাতে এখন একটা অদ্ভুত সমস্যা আমরা ফেস করেছি, টোটো প্রবলেম। টোটোর কি প্রবলেম জানতে হলে অতি অবশ্যই ইউটিউব ব্লগটা দেখো। মানে খুব দৌরাত্ম্য টোটোর। বাট আমার একটা সাজেশন তোমাদের সবাইকে, যারা আমার দর্শক বা যারা আগামী দিনে আসবে দীঘা বা যে কোনো জায়গাতে, আমার সাজেশন দীঘাতে এসো না, কারণ দীঘা ট্যুরিজম অনেক বেশি বুস্ট হয়ে গেছে এবং দীঘা সেই দীঘা নেই, দীঘা প্রচন্ড ওভার ক্রাউডেড। তার থেকে এখানকার যে ট্যুরিজম আছে, এখানে সামনেই তোমার হচ্ছে যে দূরে দেখাচ্ছি তোমার, দূরে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ লাইট হাউসের পেছনে, এটা হচ্ছে ওটিডিসির বাড়ি, মানে Orissa ট্যুরিজমের, যেহেতু এটা Orissa র মধ্যে পড়ে তালসারি, Orissa ট্যুরিজমের এটা থাকার জায়গা আছে। Orissa গভর্নমেন্টের ওয়েবসাইট থেকে বুক করা যায়, Orissa পান্থনিবাস তালসারি বুক করা যায়। তো এই জায়গাগুলোকে বুস্ট করো, এই জায়গাগুলোকে প্রমোট করো তোমরা। এখানকার লোকেদের সত্যি দরকার এবং অনেক বেশি চিপ। মানে দীঘা যেরকম মানে হোটেল ভাড়া যেরকম ধরো তোমার 2500 5000 যে যেরকম পারে, এখানে অনেকটা ইজিলি অনেক চিপে তোমরা থাকতে পারবে এবং সুন্দরভাবে। তোমরা তো আসো ঘুরতে, এনজয় করতে না, যদি সেই জিনিসটা এনজয় করতে না পারো, ঘুরতে না পারো, তাহলে ওরকম ঘুরতে কী লাভ? ওরা ওভার ক্রাউডের মধ্যে থেকে, নোংরার মধ্যে থেকে।
তো আমার সাজেশন এখানে আসো বা মন্দারমণিতে যাও। মন্দারমণি তবু এখন ফাঁকা ফাঁকা, মন্দারমণি অনেক কস্টলি, বাট এই জায়গাটা তাজপুর, শঙ্করপুর, জুনপুট, বগুড়ান জলপাই, তালসারি, এগুলো থাকো কাছাকাছির মধ্যে, দীঘা ঘুরে আসো। আমার সাজেশন এটা, আমি পার্সোনালি এটা প্রেফার করি। তো এর ব্লগ পরপর পরপর আসবে, সমস্ত তিনটে পার্টে ব্লগ আসবে দীঘার। তো সঙ্গে থাকো তোমরা। স্টে।